নমস্কার বন্ধুরা, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সুন্দর তিনটে নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। খুব সহজভাবে আর খুব সহজ পদ্ধতিতে হাতের কাছে জিনিসগুলো দিয়েই কিন্তু এই রান্নাগুলো করা যেতে পারে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু নতুন ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। এখানে তিনটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম রেসিপি হচ্ছে, যেটা হলো অনেকে ঘেরা বলে, অনেকে ধুন্দল বলে, কে কী নামে চেনো জানি না, কিন্তু এটা আমি আমাদের বাড়িতে মানে এটা ধুন্দল বলে চিনি। তো এই ধুন্দলগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিব, সবগুলো খোসাই সুন্দর করে ছাড়িয়ে নিব। বন্ধুরা, এই ধুন্দলের বটিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষের দিন যদি তোমরা এই রেসিপিটা করে খাও তাহলে সত্যি এক থালা ভাত কিন্তু এমনিতেই খাওয়া যাবে। প্রথমে খোসাগুলো আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু সেই আগের দিনের পুরনো রান্না, অনেকে অনেকভাবে রান্না করে থাকে। তো আমি আজকে খুব সহজ পদ্ধতিতে আর খুব সহজ উপায়ে রান্না করব, যেটা যে কেউ কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারবে। এই রেসিপি অনেকেই কিন্তু মানে খেতে চায় না, তবে এইভাবে যদি রান্না করে খাও তাহলে কিন্তু সত্যি এক থালা গরম ভাতের সাথে অনায়াসে খেয়ে নিতে পারবে। খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার জলের মধ্যে এভাবে টুকরো করে কেটে রেখে দিব। সবগুলোর খোসাই আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুব সহজ পদ্ধতিতে এরকম কাটারগুলো দিয়ে খুব সুন্দর করে খোসাটা ছাড়ানো যায়। আর দা দিয়ে কাটলে একটু কষ্ট হয়, কিন্তু এইভাবে যদি খোসাটা ছাড়িয়ে নাও তাহলে কিন্তু এটা খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নিতে পারবে। তাহলে তোমাদের কিন্তু দুটো মানে খোসা ছাড়িয়ে দেখিয়ে দিলাম কিভাবে করলে আমি কিন্তু বেশ সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো, চাকুর সাহায্যে খুব সুন্দর করে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। অনেকে কিন্তু দা দিয়েও এটা কেটে নিতে পারবে খুব সহজে। আমি চাকু দিয়ে দেখলাম, আমি দা দিয়েও কাটি, চাকু দিয়েও কাটি, যখন যেটা হাতের সামনে সুবিধে মনে হয় সেটা দিয়েই কেটে নেই। তো এইভাবে সবগুলোই আমি ধুন্দলকে কেটে নিব। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে, তাহলে কিন্তু সুন্দর হবে। তো এইভাবে সবগুলোই কাটা হয়ে গিয়েছে। দেখো কাটাটা কিন্তু কমপ্লিট। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। অবশ্যই বন্ধুরা কড়াইটা বেশ ভালো করে গরম করে নেবে। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটা অবশ্যই কালো জিরে দিয়ে করবে, শুধু কালো জিরে দিয়ে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক সুস্বাদু হবে আর এই কালো জিরের ফ্লেভারটা অনেকটাই ভালো লাগবে। এবার ফোড়নটা একটু লাল করে ভেজে তারপর এর মধ্যে আমি সেই ধুন্দলগুলো দিয়ে দিব। এইবার ধুন্দলগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটুকু জল দিবে না বন্ধুরা, আমি যেইভাবে বলছি অবশ্যই তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তখন তখন কিন্তু বলতে পারবে সত্যি অসাধারণ হয় এই রেসিপি। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো এর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কাটা মানে তোমার যতটা দরকার সেই হিসাবে দিবে, ঝাল ঝাল হলে একটু ভালো হয়, তো আমি আজকে লঙ্কাটা একটু কমই দিয়েছি বন্ধুরা, বাচ্চাদের দিব তো খেতে, এর জন্য কম দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা অনেকে হলুদ ছাড়াও করে, আর সামান্য একটু হলুদ দিলেও কোনো অসুবিধে নেই। হলুদ দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে, খুব একটা বেশি দিব না, যেহেতু এই এই রান্নাটা হলুদ ছাড়াই বেশি সুস্বাদু হয়। সামান্য একটু দেখানোর জন্য মানে কালারের জন্য দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে দিব ঢেকে। এখানে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। অন্য পাশে এটা হলো কমলি শাক। বন্ধুরা কে কে চেনো এই শাকটা অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু এই কমলি শাকটা এখন খুব পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি শাকগুলোকে। এইভাবে বটাটা ফালিয়ে সুন্দর করে ফেলে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার ধুয়ে নিয়েছি। এটা ধুয়ে কাটলে সুবিধে হয়, কাটার পরে ধুলে কিন্তু অনেকটা শাকই মানে অনেকটা বিরক্ত মনে হয়, এর জন্য আমি আগে ধুয়ে তারপর শাকটা কাটি আমার সুবিধার জন্য। তোমাদের যেভাবে সুবিধা তোমরা সেইভাবে কেটে নিতে পারবে। এবার সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আরও যদি ছোট করে কাটতে চাও তাও কোনো ব্যাপার নয়, স্বাদটা কিন্তু একই রকম হবে, তো শুধু কাটার একটু ফরক। তো এইভাবে মোটা মোটা করে আমি একটু কেটে নিলাম। এভাবে সবগুলো শাককেই কেটে রেডি করে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার দেখি ঢাকা উঠিয়ে ধুন্দলটা কত দূর হয়েছে। এবার দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এই রান্নাটাতে জল দিতে হয় না, এটার থেকে জল বেরিয়ে আসে, সেই জলে কিন্তু এটা রান্না করা যায়। জলটা শুকোবে, তারপর কিন্তু এই রেসিপিটা খুব সহজেই হয়ে যাবে। এবার আমি খুব সুন্দর করে জলটা শুকিয়ে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে নিব আরও কিছুক্ষণ, তারপর কিন্তু নামাতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর কালারটা যদি এরকম সবুজ রাখতে চাও অবশ্যই এইভাবে টিপসগুলো ফলো করে রান্না করবে, তাহলে কিন্তু একদম সবুজ থাকবে, দেখতেও কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু দারুণ হয়। রান্না হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। শাক ভাজার মধ্যে একটু তেলটা বেশি লাগে, তাহলে শাক ভাজাটা খেতে কিন্তু ভালো লাগে। এবার তেলটা গরম করে তারপর এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিব এটা আদা। আদা দিয়ে এই রেসিপিটা করব, যেহেতু নিরামিষ রান্না, আদাটা দিয়ে করলেই এই কমলি শাকের রেসিপি বেশি ভালো লাগে খেতে। তো এবার আদা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি।
কমলি শাকের ভাজা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। কমলি শাক কমলি শাক খেতে আমাকে দারুণ লাগে। অবশ্যই এইভাবে খুব সাধারণভাবে রান্না করে খেয়ে দেখবে, অত মশলা কিছুই লাগবে না, শুধু লঙ্কা, লবণ আর হলো আদা ফোড়ন দিয়ে তুমি রান্না করে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু হয়। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন খুব একটা বেশি নাড়াচাড়া করতে যাব না, তাহলে কিন্তু পড়ে যাবে। এখন সামান্য একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব শাকটাকে। এবার ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এই শাকটাও কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে, তো খুব সুন্দর করে দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে নিব আর অনেকটাই সুন্দর, অনেকটাই কিন্তু খুব সুন্দর গলে গিয়েছে বন্ধুরা। দেখো শাকটা কিন্তু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে জলটা সামান্য একটু শুকিয়ে নিব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে কমলি শাকের ভাজা। তোমরা কেমন করে ভাজো অবশ্যই আমাকে জানিও। আর এইভাবে যদি করে খাও তাহলে বুঝতে পারবে যে কতটা সুস্বাদু হয়। শাক ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি শাক ভাজাটাকেও নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ অনেকটাই জলটা শুকিয়ে কি সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখো নামিয়ে নিলাম। এবার সাফ করে সাফ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার অন্য আরেকটা রেসিপিতে চলে আসলাম, যেটা হলো পাঁচ মিশালি সবজি। আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, কুমড়ো, কাঁকরোল সব কিছু একসাথে, কুয়াশ সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সামান্য হাফ টেবিল স্পুন দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম আদা। আদা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু এই পাঁচ মিশালের সবজিটা অসাধারণ হয় বন্ধুরা। এবার ফোড়নটাকে লাল করে ভেজে নিব। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিবে, তাহলে কিন্তু এর গন্ধটাও খুব সুন্দর হয় আর তরকারিটাও কিন্তু অনেকটা ভালো হয়। তো এবার দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি।
রাত্রেবেলা ওই শীতের খাওয়া রাত্রে পাওয়া যাবে।
এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এই দুইটা ধরলো আর নাই, আর নাই।
গুন্ডা পুলিশের
এবার দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এবার খুব ভালো করে খুব সুন্দর করে মানে মশলাগুলোর সাথে নেড়েচেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করা আছে, তো খুব ভালো করে নেড়েচেড়ে নিব। মিডিয়াম করে রাখলে কি সবজিটা সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি আর রান্নাটাও কিন্তু ভালো হবে। ঢেকে দিলাম এখানে চার মিনিটের জন্য। চার মিনিট পরে ফিরে আসলাম, দেখো সবজিটা কিন্তু সেদ্ধ হয়েছে। এবার নেড়ে চেড়ে নিব।
ওনানে কি করে না করে সব।
এই সবজিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। নিরামিষের দিন এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে, আর ফ্লেভারটাও কিন্তু আদা আর পাঁচফোড়নের গন্ধে এই সবজিটা খেতে অনেকটাই সুস্বাদু লাগে।
রাত বারোটার সময় বাইরে যেত,
তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
ডালিয়ায় তো বর্তমান।
বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে নোটিফিকেশন। আর Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় পেয়ে যাবে বাঙালির রান্নাবান্না। এখানে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম আমি, সরি হাফ হাফ কাপের মতো দিয়ে দিলাম জল। এখানে সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ জলই কিন্তু যথেষ্ট, খুব একটা বেশি জল দিতে যাবে না। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল স্পুনের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই নিরামিষ পাঁচমিশালির তরকারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপি। তো দেখো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি, একটা বোলের মধ্যে নামিয়ে নিলাম। তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।